নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের পাড়ার এখন পাঁচ দিন আগের গল্প। বলতে গেলে পাঁচ দিন আগে, এখন তো খুব গরম পড়েছে, আমরা সবাই জানি ভীষণ গরম পড়েছে, বৃষ্টিও খুব একটাও হচ্ছে না, এতই গরম পড়েছে মানুষ গরমে থাকতে পারছে না, এইরকম অবস্থা। তাই একজনের বাড়িতে বড় স্ট্যান্ড ফ্যান কিনে নিয়ে আসে, খুব বড় একদম স্ট্যান্ড ফ্যান, মানে ওই ওদের বাড়িতে ছিল না, এত গরম পড়েছে, সিলিং ফ্যান ছিল, তাই একটা স্ট্যান্ড ফ্যান কিনে নিয়ে আসি। নিয়ে আসার পর বেশ ভালোই মানে স্ট্যান্ড ফ্যানটা ইউজ করছে, চলছে এইরকম, মানে নিয়ে এসছে, নিয়ে আসার হয়ে গেছে মানে কোনো কুড়ি কুড়ি দিন থেকে বেশি হতে পারে, মানে প্রপার আমার খুব একটা জানা নেই কতদিন হয়েছে, মানে কুড়ি পঁচিশ দিন এরকম বলছিল ওরা হয়েছে। তা একদিনকে ওনার মানে বউ, বলতে গেলে যাদের বাড়িতে এই ঘটনাটা ঘটেছে ওনার বউ মানে প্রত্যেক দিন মানে উনি সব কাজ টাজ করে একটু মানে ফ্যানটা স্ট্যান্ড ফ্যান চালিয়ে বসতো বা ঘরের মধ্যে চালিয়ে দিত বা হাওয়া টাওয়া খেত, এইরকম সো চলছিল এরকমই। তারপর মানে রাত্রিবেলা ঘুমানোর সময় ওইটাই চালাতো, সিলিং ফ্যানটা চালাতো না, তার রিজনটা বেশি গরম লাগতো সিলিং ফ্যান চালালে, তাই উনি স্ট্যান্ড ফ্যানই চালাতো। এরকম করে তো চলছিল, নতুন কিনেছে এই জন্য এত গরম পড়েছে বলেই কিনেছিল। সেই রকম ভালো করে এতদিন চলছিল, চলতে চলতে একদিনকে উনি মাথায় শ্যাম্পু ট্যাম্পু করেছে, এসে পাখায় মানে দাঁড়িয়ে চুল শোকাবে বলে দাঁড়িয়েছিল, মানে ভেজা চুল, আর ওনার রান্না করা ছিল, তাড়াহুড়া ছিল, ভেজা চুল জন্য উনি বলছে আমার রান্না করতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু শুকিয়ে নিই তারপরে রান্নাটা করব। তাই উনি পাখায় দাঁড়িয়ে চুলটা বেশ বড় বড় কোমর অবধি চুল, সে দাঁড়িয়ে উনি মানে চুলগুলো শোকাচ্ছিল। চুলটা যখন ভেজা ছিল তখন তো সময় লেগেছে শুকতে, উনি বুঝতে পারিনি। যেই চুলটা পুরো শুকে গেছে, মানে চুলটা উড়ছে আর মানে হাওয়াতে এবার চুলটা মানে ওনার মানে একদম বলতে গেলে মানে বলতে গেলে মানে উনি খেয়াল করছে না কেন উল্টো দিকে মুখটা করে মানে মাথা মানে পেছন দিকে চুলে মানে চুল যেই দিকে পেছন দিকে উনি পাখার দিকে দাঁড়িয়েছে, উল্টো মানে মুখটা উল্টো করে যেদিকে পাখা তার উল্টো দিকে ওনার মুখ, সেই রকম দাঁড়িয়ে মানে চুলটা শোকাচ্ছে। তাই ওনার মানে পাখাতে একবার দুবার ওনার চুলটা যাচ্ছে কিন্তু কিছু হচ্ছে না, তাই উনি তো জানতেই পারছে না যে আমার চুলটা মানে পাখায় ঢুকছে না কি হচ্ছে না হচ্ছে, একদমই বুঝতে পারছে না। কিন্তু মানে চুলটা পুরো যখন প্রপার শুকে গেছে তখন চুলটা ঢুকে গেছে, একদম পাখায় ঢুকে গেছে বন্ধুরা। ঢোকার পর সঙ্গে সঙ্গে ওরা মাথাটা টেনে নিয়েছে, পুরো চুলটা ঢুকে গেছে, একদম পুরো চুল বলতে গেলে। আর কেউ নেই, খুব জোরে জোরে চিৎকার করছে, বাড়িতে কেউ নেই যে ওর চুলটা এই করবে, মানে বলতে গেলে বন্ধুরা ও মরেই যেত। ওর মানে হাজব্যান্ড বাথরুমে চান করছিল, ওই রকম করে মানে ভেজা গায়ে যেরকম এসে মানে বন্ধ করেছে যেইভাবে হোক, কিন্তু পুরো চুল এমন ফেসে গেছে, এমন মা বাবা করে ও চিৎকার করছে।
মানে বলা যেতে পারে না এমন অবস্থা ওর খারাপ হয়ে গেছে। মানে ওকে মানে পাখার থেকে যে ওকে বের করবে, এই করবে, কিচ্ছুই করতে পারছে না। কি যে করবে, পাখায় পুরো চুল, মানে একটাও চুল ওর মাথায় নেই, পুরো পাখাতে ঢুকে গেছে আর মাথাটা পুরো পাখায় গিয়ে লেগে রয়েছে। মানে আমরা সবাই যখন দেখেছি দৌড়িয়ে গেছিলাম, শুনেছি যখন এরকম এরকম হয়েছে, সবাই পাড়ার অনেক কেউ দৌড়িয়ে গেছে, কিন্তু কি করবে বুঝতে পারছে না। পাখাটা মানে চারোদিক দিয়ে তো স্ক্রু ড্রাইভার দিয়ে মানে খুলছে করছে, কিচ্ছুই হচ্ছে না। তারপরে একটা লোককে ডাকা হলো, মানে সে পাখা রিপেয়ারিং করে সেরকম লোককে ডাকা হলো। সে লাস্টে মানে অনেক এই করার পর উনি বলছে যে পুরো চুলটা কেটে দিতে হবে। মানে চুলটা এমন জড়িয়ে ধরে গেছে, সেই চুল ছাড়ানো যাচ্ছে না। আগে তো অনেক চেষ্টা হলো, মানে কম করে আধ ঘন্টা ও এইভাবে করে মাথায় মানে পুরো পাখার মধ্যে লেগিয়ে ওই রকমই দাঁড়িয়ে আছে। আর কি কান্না কি কান্না, মানে বলার মতন নেই। কেন পুরো চুলটা তো টেনে রয়েছে একদম ওর মাথায়, একদম এরকম। তারপর মানে অনেক ও করলো, সব কিছু করার পরও দেখছি চুল আর ছাড়াতে পারছে না, মানে চুল এক ফোঁটাও ছাড়াতেই পারছে না, এমন জড়িয়ে গেছে, এমন ধরেছে চুলটা। লাস্টে ওর যে পাখা রিপেয়ারিং করে সে বলছে চুলটা কেটেই দিতে হবে, কিচ্ছু করা যাবে না, কিচ্ছুই করা যাবে না, চুলটা কেটেই দিতেই হবে। সব কিছু করে দেখলো, অনেক কেউ পাড়ার লোক থেকে নিয়ে আরও অনেক কেউ অনেক রকম চেষ্টা করছে যে চুলটাকে যেভাবে হোক পুরোটা না আর্ধেক বা অল্প একটু বাঁচানো যেতে পারে, মানে বের করা যায়। অনেক রকম পাখাটাকে ঘোরাচ্ছে করছে, কিচ্ছু না। চুলটা এমন মানে হয়ে গেছে না, মানে এমন কুচকিয়ে গেছে চুলটা, এমন মানে এই হয়ে গেছে সেটা মানে ছাড়ানো সম্ভবই নেই, কোনো কিছুতে কোনো কিছুই হচ্ছে না। অনেক হাজার রকম চেষ্টা সবাই করে দেখে নিল, লাস্টে একটাই মাথায় এসছে যে চুলটাকে কেটে দিতে হবে। মানে ওই মেয়েটা, বউটা বলতে গেলে একদমই রাজি না যে চুলটা কাটতে হবে, কিন্তু কিচ্ছু করার। আবার চুলটা কাটতে হবে কোথায় থেকে, পাখার থেকে চুলটা কাটা যাবে না, মাথায় ঘষিয়ে একদম চুলটা কাটতে হবে। মানে এতই মানে চুলটা ধরেছে, মানে যেভাবে হোক ওর চুলটা কাটতেই হলো বন্ধুরা, পুরো চুল কেটে দিয়েছে। মানে এত কোমর অব্দি চুল, আর সেইখানে চুল জানো কতবার মানুষ ন্যাড়া হলে এক মানে চুলটা যেমন দু তিন মাসের মধ্যে যে চুলগুলো বাড়ে, সেই রকম চুল ওর মাথায় থেকে গেছে। মানে যেখান থেকে কেটেছে সেইখান থেকে, সামনের থেকে একটু জাস্ট বড় ছিল, কেন সামনের থেকে পেছনে চুলটা যেহেতু ধরেছিল, সামনে জাস্ট একটু বড় ছিল, পেছন থেকে পুরো একদম পাখায় ধরে একদম কেটেছিল, মানে কাটতেও পারছিল না, এমনভাবে ধরে কেটেছে। মানে এমন অবস্থা, মানে ও তো মরেই যেত এমন অবস্থা। মানে ওর মানে এত জোরে ও চিৎকার করছিল, এইচ করছিল, ওর বর ওইরকম করে বাথরুম থেকে এসে বন্ধ করেছে পাখাটা বলেই, নালে বাঁচতই না বন্ধুরা। মানে এখন মানে সব জিনিসই একটু না খেয়াল করলে, একটু কিছু না করলে এরকম হয়। তারপর একজন আরও শোনাচ্ছিল একটা ঘটনা, সেটা হলে একটা বাচ্চা মানে ওই রকম স্ট্যান্ড ফ্যানে পাখায় হাত দিয়ে দেয়, তার কি হয় গল্পটা হয়তো নিশ্চয়ই একদিনকে আপনাদেরকে শোনাবো। মানে এই স্ট্যান্ড ফ্যান নিয়েই মানুষ যদি সতর্ক না থাকে, মানুষ যদি এইসব নিজে খেয়াল করে না রাখে, মানুষ বাড়িতে স্ট্যান্ড ফ্যান রাখে বা টেবিল ফ্যান রাখে, একটু খেয়াল না করলে কিন্তু খুব বড় ক্ষতি, খুব বড় ভুল হয়ে যেতে পারে মানুষের থেকে। সেটা একদম খেয়াল রাখতে হবে বন্ধুরা। এমনিও ভালো চুলের কি মানে বলার, মানে মানুষের চুল দেখো সবারই ভালো লাগে। একটু ওর খারাপ লাগছিল বলতে গেলে, ও খুব কান্নাকাটি করছিল, কিন্তু সবার বলার মানে তোমার, তুমি বেঁচে গেছো, তোমার কিচ্ছু হয়নি, সেটাই ঠাকুরকে এই করো। আর চুল কি আছে, আস্তে আস্তে করবো, তোমার মাথায় চুল হয়েই যাবে, কোনো এই করো না, কেঁদো না। সবাই মানে এইরকম বলছিল তোমারই ভুল হয়েছে ওইরকম করে চুল শোকানো আর উল্টো দিকে ঘুরে চুলটা শোকানো, সেটাই তোমার বড় বিপদ হতে পারে, তুমি বেঁচে গেছো, চুলটাই গেছে, কোনো ব্যাপার না। তাই বন্ধুরা মানে মানুষের এটা খুব খুব বেশি নিজের দিকে এই করা খুবই দরকার যে মানুষের মানে নিজের দিকে দেখে যে কোন জিনিসটা আমরা করছি সেটা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে কি কী হচ্ছে, সেটা একবার নিশ্চয়ই দেখা দরকার। যেহেতু উনি দেখিনি বলেই তো এত বড় ঘটনাটা ওনার ঘটলো। যাই হোক বন্ধুরা, মানে উনি এখন ভালো, চুলটা আস্তে আস্তে করে হয়েই যাবে, মাথায় চুল কোনো ব্যাপার না। সামনের থেকে একটু জাস্ট বড় আছে, পেছনে একদম ছোট মানে বলতে গেলে। তা আস্তে আস্তে চুল হয়ে যায়, কিন্তু উনি বেঁচে গেছে। আর পাখায় চুল ছাড়ানো যাচ্ছিল না, মানে যাকে দিয়েছে, যে এসেছিলো রিপেয়ারিং মানে পাখা রিপেয়ারিং করা, সে পাখাটাকে পরে বলল যে আমি আস্তে আস্তে করে ওইটাকে বের করে পাখাটা ঠিক করে দেবো। যাই হোক তখন কিছু হলো না। এত বড় চুল মানে পাখায় দেখলে না আমার মনে হচ্ছে পাখায় শুধু চুলই আছে, আর নিচে কতগুলো চুল যে পড়েছিল, ছোট্ট ছোট্ট চুল, মানে বলার মতন চুল এত বড় কেটে কেটে নিচে পড়ে রয়েছে চুলগুলো, যেমন মানুষ চুল কাটে সেই রকম কাটিং মানে চুলগুলো নিচে পড়ে রয়েছে কেটে গিয়ে, মানে এতই চুলে মানে এই হয়েছে, মানে ওর মধ্যে জড়িয়ে গিয়ে। যাই হোক বন্ধুরা, খুব মানে ওইটা দেখে তো আমি খুব ভয় পেয়ে গেছি যে এরকম হয়েছে যখন, মানে ওই ওই জিনিসটা না আমি কোনোদিন দেখিনি যে মানে পাখায় এরকম চুল ঢুকে এরকম অবস্থা। তাই দেখে ভীষণ খারাপ লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আর আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.